আস্তে, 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 আস্তে। আস্তে, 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 আস্তে। দর্শক, আমরা একটা হাতির সামনে আছি। হাতি, এটা গরু না, এটা মনে হয় যেন হাতি। ফ্লেকভি, ফ্লেকভি, আমার কাছে মনে হচ্ছে এটা ফ্লেকভি জাতের। খুব সাবধানে কিন্তু, হ্যাঁ। এটা হচ্ছে কুমিল্লার কিং, কুমিল্লার কিং খ্যাত ফ্লেকভি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় এটার লাইভ ওয়েট কত? 750 কেজির উপরে এটার লাইভ ওয়েট। বাহ, এটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার কিং খ্যাত এই গরুটা, যেটা গরুটা এখন আছে মা অ্যাগ্রো ফার্মে, যেটা কুমিল্লা বিবির বাজার এলাকায়। আমি স্ক্রিনে তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে তাদের সাথে যোগাযোগ করে এই গরুটা আপনারা কিনে নিতে পারেন খুবই স্বল্প মূল্যে। কুমিল্লার কিং খ্যাত এই গরুটা ফ্লেকভি জাতের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন এটার হাইট মাশাআল্লাহ অনেক বড়, মানে এটাকে একটা লুক লাইক হাতি, ছোটখাটো হাতি বললেই চলবে, এত বড় একটা গরু। দর্শক, আমাদের বাংলাদেশে তো অনেক বড় বড় খামারি আছে যারা আসলে, হ্যাঁ, বিভিন্ন জাতমান বলে অথবা বংশগত গরু এসব বলে বলে আসলে অনেক দাম হাঁকিয়ে গরু বিক্রি করার চেষ্টা করছে। তো এই গরুটা, মানে কি বলবো, আপনারা আসলে সশরীরে না দেখলে বুঝতে পারবেন না আসলে এই গরুটা যে কত মোটা তাজা হয়েছে। তো এই খামারে এই গরুটাকে একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন ওর পাশেই ওর খাওয়া, যে খাওয়া ওকে খাওয়ানো হয়, ঘাস, সাইলেজ, এই সমস্ত খাবার খাইয়ে ওকে মোটা তাজা করা হয়েছে। ও দেখতে পাচ্ছেন, আরে এটা নিয়ে আবার এটা ভাঙে টেঙে ফেলে, বাড়ি দেন, বাড়ি দেন। প্রায় তিন চারজন মানুষ মিলেও আসলে এটাকে কন্ট্রোল করা যায় না। তো এত সুন্দর একটা গরু, আপনারা যদি কেউ এই গরুটা নিতে চান তাহলে চলে আসতে হবে কুমিল্লার বিবির বাজার এলাকায়। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, মা অ্যাগ্রো ফার্ম। এই ফার্মে এই গরুটা বর্তমানে আছে। এটাকে কুমিল্লার কিং বলা হয় এই গরুটাকে। তো এর আগে অনেক বড় বড় কিং আপনারা দেখেছেন, আমি মনে করি এই কিংটাকেও একবার এসে দেখে যান। এদিকে এদিকে আসেন। তো দর্শক, এটার দাম হাঁকানো হয়েছে প্রায় 4.5 লক্ষ টাকা। আপনারা এখানে আসলে আসলে সরাসরি এই গরুটার মালিকের সাথে কথা বললে দেখতে পাবেন যে ওনার সাথে কথা বলে হয়তো বা এই গরুটার দাম আরও কিছু কমিয়েও নিতে পারেন, যদি আপনারা কথার ক্ষেত্রে কোনো ধরনের ওই রকম ইয়ে পান। তো আমি মনে করি মাশাআল্লাহ এই সমস্ত গরুগুলো হচ্ছে আপনাদের, আমরা অনেক জায়গায় দেখি ইনজেকশন দিয়ে বা নানা রকম প্রক্রিয়ায় এই গরুগুলোকে মোটা তাজা করা হয়। তো আমি অন্তত এনশিওর করতে পারি এখানে এই ফার্মে যে গরুগুলো লালন পালন করা হয়েছে মাশাআল্লাহ সবগুলোই একদম ন্যাচারাল খাবার। এই ফার্মের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ঘাস, ঘাস, প্রচুর ঘাস, ঘাসের কোনো কমতি নেই এখানে। এই সমস্ত খামারগুলোতে যেভাবে ঘাস খাইয়ে গরুগুলোকে মোটা তাজাকরণ করা হয়, এই সমস্ত গরু দিয়ে আসলে কোরবানি দিলে আমি মনে করি কোনো টেনশন থাকে না। এমন অনেক খামার আছে যেখানে ফিড খাইয়ে, ব্রয়লার মুরগির ফিড খাইয়ে, এটা সেটা উল্টাপাল্টা খাবার খাইয়ে আসলে খুব অল্প দিনেই মোটা তাজা করে ফেলে। তো ওই সমস্ত গরু আসলে আমি মনে করি যেগুলোকে হারাম খাইয়ে মানে ইনজেকশন পুশ করে মানে মানুষকে ধোকা দেওয়া হয়, ওইগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। এবং যারা প্রান্তিক খামারি আছে, ছোট ছোট খামার করে করে ঘাস গাছ লাগিয়ে, এই খামারটার আপনারা দেখলে অবাক হবেন, এখানেও ঘাস গাছ আছে। তারপর ওই দিকটাতে একটু যদি ভালো করে দেখা যায়, ওখানেও প্রচুর ঘাস আছে। তো আপনারা যারা এই কুমিল্লার কিং খ্যাত এই গরুটাকে দেখতে চান অথবা সরাসরি এসে দেখতে চান বা কিনতে চান, তাহলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কুমিল্লার কিং খ্যাত এই ফ্লেকভি জাতের গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, গরু তো দেখলেন, <laughs> তো এখন গরু, বড় গরু কিনতে তো টাকা লাগবে। তো যারা অনলাইনে টাকা ইনকাম করতে চান তারা খুব সহজ একটা মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন, জাস্ট ভিডিও দেখে। ভিডিও দেখবেন, বিজ্ঞাপন আসবে আর আপনাদের অ্যাকাউন্টে টাকা যোগ হবে। তো যারা এভাবে টাকা ইনকাম করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা শিখে নেবেন কিভাবে ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করতে হয়।